নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। আমি গেছিলাম ওষুধ আনতে। এটা হলো প্রতাপদিঘির পাহাড়ি মেডিকেল। কারা কারা চেনো কমেন্টে জানিও। আমার আশেপাশে যারা থাকে তারা সবাই জানে যে এই মেডিকেল কোথায়। এটা হলো বিদ্যাসাগর মেলা যেতে বা মা কালী মন্দির যেতে যেতে ডান সাইডে, আসতে বাম সাইডে পড়ে। যদি জানো না কেউ, জেনে রেখো। এটা হলো পাহাড়ি মেডিকেল। আমি ওষুধ আনতে গেছিলাম। কিসের ওষুধ? আমার মা প্রচুর অসুস্থ, তার জন্য মায়ের ওষুধ আনতে গেছিলাম। তাই প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
নিচ্ছি না, এটাকে শেষ করে প্যাকিং করে দিই, তারপরে।
6 ফোঁটা একবার, 12 ফোঁটা তিনবার, 2.5 ml তিনবার, তারপরে সেগুলো তো চলবে।
এখানে এমন কোনো ওষুধ নেই যে তুমি পাবে না গাইস। আমি এখানে মায়ের ওষুধ আনতে গেছিলাম, প্র্যাকটিশন করা ছিল, তাই ওষুধ আনার সময় তোমাদেরকে একটু ব্লগে দেখিয়ে দিলাম যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী করছি না করছি। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, খুব ভালো ভিডিও। আর এই মেডিকেলটা তোমাদের অনেক জানা দরকার আছে, এই মেডিকেলটা কোথায়। এই মেডিকেলটা হলো পাহাড়ি মেডিকেল, বিখ্যাত কাকুর নাম, তিনি যে কাকু বসছে, এই কাকুকে হয়তো কম বেশি সবাই চেনে। জানো যারা যারা, তারা প্লিজ একটা কমেন্টে জানাতে ভুলো না।
6 ফোঁটা একবার, 12 ফোঁটা তিনবার, 2.5 ml তিনবার, তারপরে সেগুলো তো চলবে।
সেগুলো আছে তো তোমার? নিচ্ছি না, এটাকে শেষ করে প্যাকিং করে দিই, তারপরে।
6 ফোঁটা একবার, 12 ফোঁটা তিনবার, 2.5 ml তিনবার, তারপরে সেগুলো তো চলবে।
সেগুলো আছে তো তোমার? নিচ্ছি না, এটাকে শেষ করে প্যাকিং করে দিই, তারপরে।
এর আগে নিয়ে গেছিলে?
না, না।